সনাতন ধর্মের মূল উপলক্ষ্য হচ্ছে আপনার বর্তমানকে সমৃদ্ধ করা। মৃত্যুর পর কী হবে তা নিয়ে অলীক ভাবনা আমাদের প্রধানতম বিবেচ্য বিষয় নয়। এই জীবনকে কীভাবে ধর্মের আশ্রয়ে সার্থক করব তাই মূল বিবেচ্য বিষয়। উপনিষদ বলছে, যে পরিবেশ, যে পরিজন আপনাকে আধ্যাত্ম উপলব্ধির দিকে নিয়ে যায় তাই স্বর্গ, আর যা আপনাকে কাম ক্রোধের বশবর্তী করে নিরন্তর কষ্ট দিচ্ছে তাই নরক। উপনিষদ আবারও বলছে, যিনি সচেতনভাবে সন্তুষ্টির সাথে জীবন নির্বাহ করেন তিনি বর্তমানে স্বর্গস্থিত। আমি কে, আমি কি করছি, আমার যা করা উচিত তা করছি কিনা, এই ভাবনাগুলো নিয়ে যারা এগিয়ে যান তারা এই জীবনেই স্বর্গ লাভ করেন। কারণ আপনার তাতে বোধ শক্তি জন্মাবে এবং বোধ শক্তি প্রকারান্তরে ধর্মশক্তি। আপনি কি বিশ্বাস করেন, কি লোকাচার পালন করেন তা কিন্তু ধর্ম না। ধর্ম হচ্ছে যা আপনার মাঝে বোধ শক্তি জাগ্রত করতে সাহায্য করবে, যা আপনাকে নিজের ভিতরের যে অসীম শক্তি আছে সে অসীম শক্তিকে উপলব্ধি করতে সহযোগিতা করবে, আপনাকে সচেতন করবে, যা আপনাকে আত্মকেন্দ্রিক না করে ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করতে উদ্বুদ্ধ করবে, সবার কল্যাণের জন্য কাজ করতে অনুপ্রেরণা দেবে এই ধর্মশক্তি। সনাতন ধর্ম কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটি আর্য সমাজের সম্পত্তি নয়, এটি বৈষ্ণব সমাজের সম্পত্তি নয়, এটি ব্রাহ্মণ, শাক্ত বা শৈবদের সম্পত্তি নয়। সনাতন ধর্ম আপনাকে স্বাধীনতা দিচ্ছে চিন্তার, স্বাধীনতা দিচ্ছে নিজে হেঁটে বুঝে শুনে আত্ম উপলব্ধির পথ খোঁজার। আমরা জাগ্রত হই, সত্য উপলব্ধি করি, ধ্যানকে জীবনের অংশ করি। সবাইকে ধন্যবাদ।